রিষড়া বাগখাল JIO বিপিতে অফার চলছে, পেট্রোলে 2 টাকা কম। অন্যান্য জায়গায় পেট্রোলের দাম যদি 105 টাকা হয়, এখানে পেট্রোলের দাম 103 টাকা, অর্থাৎ 2 টাকা সাশ্রয়। এই অফার চলবে। এই অফারে যেটা পাবেন সেটা হচ্ছে যে 105 টাকার যদি তেলের লিটার হয়, এখানে পাবেন 103 টাকায়। এখানে পেট্রোল পাম্পের সঙ্গে আরও যা যা ব্যবস্থা আছে, সুন্দর পরিবেশ এবং এখানকার স্টাফেদের ভালো ব্যবহার, এবং এই যে এখানে পেট্রোল পাম্পে যে হাওয়া দেওয়ার ব্যবস্থা, সেই হাওয়া দেওয়ার ব্যবস্থা অন্যান্য জায়গায় নিজেকে হাওয়া দিয়ে দিতে বলে, এখানে কর্মচারীরা আপনাকে গাড়িতে হাওয়া দিয়ে দেবে। পেট্রোল কিনুন এবং 2 টাকা করে সাশ্রয় করুন। এই পেট্রোল পাম্পে লুবের ব্যবস্থা আছে, লুব পেয়ে যাবেন এবং এইখানে পলিউশনেরও ব্যবস্থা আছে। এইখানে আসলে যা যা পাবেন, খাবার জল থেকে শুরু করে পরিষ্কার বাথরুম এবং হাওয়া এবং নাইট্রোজেনের ব্যবস্থা। এছাড়া এই পেট্রোল পাম্প 24 ঘন্টা খোলা, কোনো বন্ধের ব্যাপার নেই যে রাত্রি 10টা হয়ে গেছে বন্ধ হয়ে গেছে, 24 ঘন্টায় পরিষেবা পাবেন। তাই আজই আসুন রিষড়া বাগখাল JIO বিপিতে।
नमस्कार, मैं रिलायंस JIO BP mobility limited, जो कि हमारा पेट्रोल पंप रिषड़ा बागखाल में है। हम लोग का पेट्रोल पंप में एक ऑफ़र चल रहा है जिसका नाम है happy hours mega saving offer. वो ऑफ़र सुबह 10 बजे से लेकर शाम 5 बजे तक चलेगा। ये ऑफ़र में मार्केट से 2 रुपया लीटर पे छूट है। और इसके बाद ही और हमारे लोग का पेट्रोल पंप में बहुत सारी फ़ायदा है, जैसे कि हम लोग का पेट्रोल पंप में लुब्रिकेंट मिलती है, वो जो कि जो कंपनी है कैस्ट्रॉल की। और हमारे पेट्रोल पंप में नाइट्रोजन और एयर की भी सुविधा है। हम लोग के पेट्रोल पंप में पॉल्यूशन की भी सुविधा है जो कि RTO approve है। और हम लोग के पेट्रोल पंप में साफ बाथरूम और मिनरल वाटर पाया जाता है। हम लोग का पेट्रोल पंप 24 घंटा खुला हुआ है।